মাশাআল্লাহ। অনেকে চেয়েছিলেন ভালো কোয়ালিটির মধ্যে কিছু জিনিস, তো তার মধ্যে এই হচ্ছে এক জোড়া কবুতর দেখায় আপনাদেরকে। একদম এটা হচ্ছে মেলটা, এই যে এটা হচ্ছে মেল, হ্যাঁ গ্লেস মারতেছে দেখেন একদম মাশাআল্লাহ, লেজ ডানা পাখা, এটা কিন্তু ইংলিশ লক্ষা যেটা দেখেন বিগ সাইজের মাশাআল্লাহ, খুবই বড় সুন্দর একটা জোড়া। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই জানাবেন। আমার তো ছোট জায়গা, আপনাদেরকে চাই একটু ভালো মতন দেখাতে বা ভিডিও করে সেটাকে উপস্থাপনা করতে। আমার এই যে এই জায়গায় কবুতরের কিছু বাটি রাখছি, এটা ঘরের ময়লা। তো যাই হোক, এই কবুতরটা আপনারা দেখলে বুঝতে পারেন কবুতরের পেয়ারটা মাশাআল্লাহ খুব বিগ সাইজের কিন্তু একটা জোড়া। দেখছেন পিছেরটা ফিমেল, সামনেরটা হচ্ছে মেল, আর লেজগুলো একদম কদম ফুলের মতন সব সময় অলওয়েজ আপনারা ফুটানো পাবেন। এক জোড়া বেবিও আছে মাশাআল্লাহ, দেখেন এই দেখেন এটা হচ্ছে ফিমেলটা। এইরকম কবুতর সচরাচর মিলানো খুবই কঠিন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। বেবিও আছে কিন্তু, ঠিক আছে, বেবিও আছে। এই দেখেন একটা বেবি, এই দেখেন আরেকটা বেবি। এখন আপনারাই বলেন যে কোনটা বাবা মার কোনটা বেবি, কেউ কি বুঝতে পারেন? কেউ বুঝতে পারবে না। আল্লাহর রহমতে কোয়ালিটি দেখে এরপরে কবুতর কিনেন ইনশাল্লাহ। এই যে এই বাচ্চাগুলা আপনি পাইকারি বিক্রি করলেও তো একটা অ্যামাউন্ট আছে, তাই না? নয় ছয় কবুতর পালাচ্ছে। এই দেখেন লেজগুলা দেখেন, এই লেজের কবুতর আপনি কোথায় পাবেন? বাবা মার যেরকম সেম একদম বাচ্চা। এই দেখেন চারটা কবুতর ছাড়ছি, মনে হয় যে একদম ফুল ব্লক হয়ে গেছে জায়গা। এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা মাদি, এটা নর, একদম সেম টু সেম। দেখছেন সেম টু সেম একটা ফুল প্যাকেজ। কোনো ভাই যদি নিতে চান, বাচ্চার বয়স হচ্ছে আপনার প্রায় চার মাস, ঠিক আছে? বাচ্চার বয়স কিন্তু চার মাস, আর দুই মাস পরে আপনারা ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। মানে ফুল একটা প্যাকেজ, নিউ অ্যাডাল্ট এবং কি রানিং বাবা মা সহ এই প্যাকেজটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এসে দেখে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। সাধারণত কবুতরের লেজগুলা যে ছোট হয়, এটা ওইটার তুলনায় অনেক বড় এবং কি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা সিঙ্গেল কবুতর দেখায় আপনাদেরকে। লেজটা দেখেন ফার্স্টে, এটা একটু ভেঙে গেছিল, যার কাছে ছিল সে হচ্ছে হলুদ দেওয়ার কারণে এরকমটা আসছে। এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি। সাধারণত কবুতর দেখেছেন, আসেন আপনাদেরকে আজকে বেশ কিছু কবুতর আমরা দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন ইনশাল্লাহ জিনিস দিব একদম সোনা, টাকা দিয়ে জিনিস কিনবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি, একদম খাড়া লেজের এবং কি ফুল লেজটা দেখলে বুঝতে পারবেন বা কবুতরটা দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন যে কেমন। ঝুঁটিটা দেখছেন, একদম সাপের মতন, মনে হয় যে ফোনা তুলে আছে, মানে জোস একটা কবুতর, জোস সিঙ্গেল একটা মাদি। কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যোগাযোগ করার আগে চ্যানেলটি যদি আমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আরেকটা আমরা মাদি দেখাই, এই দেখেন আরেকটা মাদি, সেম, কিন্তু এটা লেজ দেখেন কি ছোট আর এটার লেজ দেখেন কি বড়। এটা এখন আপনারা আন্দাজা করে নিতে পারেন যে কোন কবুতরটা আপনারা নেবেন। সাদা কবুতরের দামটা পড়বে একদম এক হাজার টাকা সিঙ্গেল মাদি, আর এই মাদিটা নিলে দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এই মাদিটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এখন আপনারাই ডিসাইড করেন এইরকম বড় ফেদারালা মাদি নেবেন, একদম কদম ফুলালা, নাকি ছোট কদম ফুলালা এরকম মাদি নেবেন। যাদের যে মাদি ভালো লাগবে তারা ওই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। তবে ভাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা সাবস্ক্রাইব করেন না। বাংলাদেশের মধ্যে এত একটা রেয়ার কবুতর নিয়ে আসলাম, অথচ রেয়ার কবুতর নেওয়ার কোনো বলে মালিক নাই। আপনারা সুন্দর করে দেখাই যে রানিং একটা নিউ অ্যাডাল, ঠিক আছে, শ্যাডেল লক্ষা, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ নর, পাশেরটা হচ্ছে মাদি। ইনশাল্লাহ কবুতর, এই দাঁড়া দাঁড়া, আমার আবার এখান দিয়ে কিন্তু ভাই রিক্স আছে, তারপরও আপনাদেরকে আমি খোলা খোলা দেখাচ্ছি। যদি আমার একটা কবুতর বাহিরে চলে যায় আমার পুরো টাকাই লস, সাথে তো দণ্ডি আছেই, এই দণ্ডি দিতে যে আমি শেষ। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ, আমি চেষ্টা করি আপনাদেরকে খামার থেকে কবুতর দেওয়ার জন্য। আর আপনারা মনে করেন যে আমরা কোথায় থেকে নিয়ে আসি না নিয়ে আসি এত কবুতর, এগুলো সব খামারির কবুতর ভাই। দেখেন এ এত সুন্দর একদম ফুল ফ্রেশ একটা কবুতর, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, একসাথে চার পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার পণ্যটি আপনি বুঝে নেবেন, মানে আপনার কবুতর পছন্দের কবুতরটি বুঝে নেবেন। মাশাল্লাহ এক জোড়া ফিল ব্যাক দেখাই, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, বাচ্চা কিন্তু, হ্যাঁ এদের প্যাচগুলো আরো বড় হবে দেখেন মাশাল্লাহ। এই যে এই পাশে যেরকম প্যাচটা উঠতেছে, এটারও আলহামদুলিল্লাহ উঠছে। আরো এক জোড়া আছে আমি দেখাই, আগে এক জোড়া, একসাথে দুই জোড়া প্যাকেজটা আমরা দিব। এই দেখেন, এই একটা মাদি, এই একটা নর, হ্যাঁ তো এখানে দুই জোড়া ফিলব্যাক আছে, যারা একসাথে দুই জোড়া নিবেন নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন প্যাচগুলো কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবেন বড়, ঠিক আছে, আস্তে আস্তে বড় হবে। দুই জোড়া কবুতর আছে, দাম পড়বে মাত্র একসাথে নিলে বাইশশো টাকা। কেউ যদি দুই জোড়া কবুতর একসাথে নিতে চান, এই হচ্ছে দুই জোড়া ফিলব্যাক। কোনো ভাই যদি নিতে থাকেন মানে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। প্যাচগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কোয়ালিটিটাও ভালো আছে। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ফিলব্যাকগুলো বাচ্চা আছে, দুই তিন পর চলে, যে বাচ্চার আস্তে আস্তে এগুলো ফিলগুলা বড় হবে। এই যে দেখেন এটার এটার এটারও বের হবে আস্তে আস্তে, এটার একটু কম আছে, তবে যারা একসাথে নেবেন নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ এক জোড়া পুতুল একদম সামনেরটা মেল পিছেরটা ফিমেল কর্মনা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই। দেখেন একদম মাশাআল্লাহ পুতুল, একদম পুতুল। দেখছেন পিছের ঝুটিটা দেখেন নরের, মাদিও মাদিও সেম, এই যে দেখেন উঠতেছে। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন কর্মনা পেয়ারটা। দানব, একটা দানব আকৃতির লাহোরি পেয়ার মাশাআল্লাহ। দেখেন এই দেখেন উপরে কিন্তু উঠার জন্য খুব ফাল পাড়তেছে মাশাআল্লাহ। খুব বিগ সাইজের একটা লাহোরি পেয়ার, সাথে বাচ্চা কিন্তু আছে। আমরা বাচ্চা দেখাবো কিন্তু ভয় লাগতেছে যে এদের নিয়ে, এক তো বৃষ্টি, পুরা মেঘে, এই সাইডে ফর্সা এই সাইডে কালো হয়ে গেছে। আবার উপরে তাকাচ্ছে, নজর উপরে যে যদি একবার চলে যায়। এই দেখেন এটা কিন্তু মেলটা, আর ওই পাশেরটা ফিমেল লাহোরি মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাটা দেখাই, এই হচ্ছে এটা মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা। এই দেখেন, এই দেখেন, মানে খুব আতঙ্কের সাথে আমি ভিডিওটা করতেছি কিন্তু। চার পিস ছাড়ছি, চার পিসই উড়ে গেছিল। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা মাশাআল্লাহ। একদম সুন্দর কালার আসছে বাবা মার মতন। এটা এই যে এটা মেল, পাশেরটা হচ্ছে ফিমেল। খুব সুন্দর টয় লাহোরি যেটা বলে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারবেন বাচ্চা সহ প্যাকেজটা।
দেখছেন, বাচ্চা সহ ফুল প্যাকেজটা নিতে পারেন। বাচ্চা সহ নিলে একটু সাশ্রয়, আর বাচ্চা ছাড়া নিলে একটু দেখা যায় দুই পয়সা বেশি দিয়ে নেওয়া লাগে ভেঙ্গে ভেঙ্গে। এই দেখেন এক জোড়া বোখারা ছেড়ে দিছি নিচে, মাশাল্লাহ। একটু লাইটের আলোটা কম হয়ে গেছে, কারণ চারি সাইডে আপনার একটু এদিকে আর ওদিকে জুতা রাখা আছে। এই দেখেন বোখারা পেয়ারটা একদম লাল মাশাল্লাহ। যারা পছন্দ করবেন হোয়াইট টপ বোখারা যেটা বলে, পছন্দ করে নিতে পারেন। এই যে দেখেন খাবার খাচ্ছে নিচে, খাবার পেয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে নিতে পারবেন। বৃষ্টি কিন্তু একদম ঝু ঝু করে চলে আসছে, এই দেখেন বৃষ্টি দেখলেই বুঝতে পারবেন। তা আমরা যতটুকু পারছি ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়েছি, কষ্ট হচ্ছে তারপরেও। তো যাদের ভালো লাগবে চেষ্টা করেন সংগ্রহ করে নেওয়ার জন্য, সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর পেয়ারটা। যেহেতু আমাদের বৃষ্টি খুব জোরে জোরে চলে আসছে, আর আমার যে জায়গা আপনারা তো জানেনই, এই দেখেন ত্রিপল দিয়েছে ওই মাথা থেকে এই পর্যন্ত, এরপরেও ঝাপটা দেয়া শেষ। এই দেখেন পানি পড়া শুরু হয়েছে, কার্টুন মাটন সব ভিজে যাইতেছে, ওই পাশে সব ছিঁড়ে গেছে, এ পাশ থেকে যা ছিল সব সরাইছে। ওই দেখেন পানি চুয়াই চুয়াই পড়তেছে। যাই হোক, আমরা এখন আসছি লাহোরি সিরাজি যা ছিল সব দেখাইছি। দুই পিচ মিলি রেসার, এক পিচ মাক্সি আছে। এটা হচ্ছে একটা জোড়া আর সিঙ্গেল একটা। এই তিন পিচই বাচ্চা, কেউ যদি একসাথে নিতে চান যোগাযোগ করবেন। মিলি বাচ্চাটা পনেরোশো টাকা, ঠিক আছে, মিলি বাচ্চাটা পনেরোশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা। তাহলে কত আসে হিসেবে বাইশশো টাকা। কেউ যদি একসাথে নিতে চান তাহলে ফিক্সড রেট পড়বে আঠারোশো টাকা, ফিক্সড রেট পড়বে আঠারোশো টাকা। একসাথে যারা নিবেন, আবারও বলতেছি, যারা একসাথে একত্রে নিবেন তাদের জন্য ফিক্সড রেট আঠারোশো টাকা পড়বে। জিনিস মাশাআল্লাহ দেখবেন কোয়ালিটি খুবই সুন্দর। এটা মাদি, পিছেরটা নর, আর এটা সিঙ্গেল কি হবে এটা বলতে পারছি না, যতটুকু ধারণা। এরপরেও বাচ্চা যার সবগুলা ঠোকরায় খাওয়ার শিকা। সামনেরটা অনেকে মনে করবেন যে হলুদ পশম এখনো যেহেতু যায় নাই। জিনিসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ইউনিক একটা জোড়া। নিচে এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছেন, আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। এই দেখেন লাহোরি কিন্তু ডিমের জন্য ফুল প্রিপারেশন নিয়ে ফেলছে। এই হচ্ছে এক জোড়া জার্মান মডার্না অপাল কালারের, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, কি সুন্দর একটা পেয়ার। নর্মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে, ঠিক আছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নিবেন সাইজটা দেখেন, এখন কিন্তু দুই পর চলতেছে, দুই থেকে তিন পরের কাছাকাছি। এই দেখছেন ভালোবাসা, এই দেখেন, এই হচ্ছে বৃষ্টির সময় ভালোবাসা। তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরকম কবুতরগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
বাবা, যে পরিমাণ মেঘ চমকাচ্ছে। এই হচ্ছে একজোড়া লাহোরি, ফুল মুডে আছে লাহোরি পেয়ারটা। যাদের পছন্দ, যারা আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবে। আশা করি মাদিটা অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ, খালি বসে থাকতেছে হাড়িতে। এটা হচ্ছে নটটা, ফুল একদম হিটে আছে, দেখছেন? আর সব সময় হাড়িতে বসে মাদি। পায়ের ফেদার, কালার, কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে। ফুল ফ্রেশ একটা সিঙ্গেল লাহোরি নর আছে মাশাল্লাহ, আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে নরটা সিঙ্গেল, একদম মাশাল্লাহ হিটে আছে, দেখাই আপনাদেরকে। এই দেখেন নগদে বিডিং করবে, ঠিক আছে? যারা নিবেন এই যে সিঙ্গেল নটটা দেখেন, এই দেখেন ডাক দেখেন মাশাল্লাহ, পাগলা নর। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্লু বারলেস, ঠিক আছে, ব্লু বারলেস একটা সিঙ্গেল নর মাশাল্লাহ, বিডিং করার জন্য ফুল মুডে আছে। মাদি সাথে জোড়া দেওয়া নাই তো, যারা নিবেন যোগাযোগ করবেন। এই হচ্ছে একটা লাহোরি জোড়া, তার মধ্যে আপনাদেরকে আগে দেখাই পায়ের ফেদারটা, ইউরোপিয়ান টয় লাহোরি যেটা বলে, মাশাল্লাহ একদম লাল, কোনো রকম মিসমার্ক নাই, ফাটা ফুটা কিচ্ছু নাই, খালি এখানে একটু পক্স বের হয়েছে, আল্লাহ দিলে শুকায় গেছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা মেল হবে, পাশেরটা ফিমেল, পক্স কিন্তু শুকায় গেছে। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, চাইলে বাসায় এসে দেখে নিতে পারবেন। এই হচ্ছে লাহোরিটা দেখেন, এই যে বিডিং করতেছে। এই হচ্ছে একটা সিঙ্গেল নর মাশাল্লাহ, যারা সিঙ্গেল নর নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। নরটার মূল্য মাত্র পাঁচশো টাকা। এই বৃষ্টিতে কেউ যদি নটটা নিতে চান, মেঘ চমকাচ্ছে, সাথে হচ্ছে আমাদের অফারও দেওয়া হচ্ছে। নটটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। ফুল ফ্রেশ একটা ইউলো মুখী নর, কোনো রকম ফাটা ফুটা নাই মাশাল্লাহ।